আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য অরিজিনাল Pakistani বিন হামিদ বাই রানা আর্টসের লাক্সারি পার্টিওয়ার দেখাবো। আজকে আপনাদেরকে 5টা কালার দেখাবো, 5টাই কিন্তু সিলেক্টেড কালার। আজকের ড্রেসগুলো দেখার পরে এখান থেকে যদি আপনারা ড্রেসগুলো পারচেস না করেন তাহলে আপনাদের নিজেদের একটা বড় ধরনের ভুল হবে, কেননা এমন বাজেটের মধ্যে আজকে ড্রেসগুলো আমরা দিয়ে দিব। প্রত্যেকেই ভিডিওটা একটু করে লাইক প্লাস শেয়ার করে রাখবেন। প্রথমেই আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছে এগুলো প্রত্যেকটাই থাকবে সিলেক্টেড কালার। এগুলোর ড্রেসগুলো এগুলো অরিজিনাল Pakistani বিন হামিদ বাই রানা আর্টসের ড্রেস। ডিজাইনগুলো আপনাদেরকে প্রথমে দেখাই। এটা আসবে ফুল ড্রেসের ডিজাইনটা, এত মনোমুগ্ধকর সুন্দরভাবে ডিজাইনগুলো করা হয়েছে। নিচের বর্ডারটা অর্গ্যানজা ফেব্রিক্সের উপরে থাকবে, টার্সেলগুলো প্রিমিয়াম টার্সেল থাকবে, হেভি একটা লুক পেয়ে যাচ্ছে এই ড্রেসটার। ফ্রন্টে জরি সুতোর কাজ, মিনাকারি কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। ডিজাইনটা দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে থাকবে, মানে সম্পূর্ণ একটা শৈল্পিক ছোঁয়া আছে ড্রেসের মধ্যে। এবং নেকের এই ডিজাইনটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি চমৎকারভাবে পার্লের কাজ করা থাকবে। এইটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এখন আমরা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এবং Pakistani লাক্সারি পার্টিওয়ারগুলো সম্পূর্ণ হচ্ছে লাক্সারি শিফন ফেব্রিক্সের উপরে হয়, একেবারে পিওর ফেব্রিক্সের উপরে হয়। উইন্টার প্লাস হচ্ছে সামার দুইটা সিজনের জন্য কিন্তু পারফেক্ট থাকে। এবং সালোয়ারগুলো দেওয়া হয়েছে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে, ক্রেপ শাইনিং ফেব্রিক্স একটা ভাবস আছে সালোয়ার ফেব্রিক্সের মধ্যে। আর এইটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। দেখুন কত সুন্দর করে স্লিভসের ডিজাইনটা করা হয়েছে, এত নাইস এই ড্রেসটা, চমৎকারভাবে কিন্তু ড্রেসটার মধ্যে কাজ করা হয়েছে। আর এখন দেখাবো হচ্ছে আমরা দোপাট্টা। দোপাট্টাটা খানদানি দোপাট্টা থাকবে। Pakistani ড্রেসের সাথে যে দোপাট্টাগুলো হয় এগুলো খানদানি দোপাট্টা হয়। জাস্ট ডিজাইনটা দেখুন দোপাট্টাটার কত বড় মাপের দোপাট্টা। এখন আমরা হচ্ছে ফুল ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই দেবো। দোপাট্টা সহ ড্রেসটা কেমন লাগে একটু দেখুন না। এগুলো original Pakistani branded dress, original Pakistani branded dress আজকে সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন আপনারা। সিলেক্টেড ডিজাইন, আজকে 5টা ডিজাইন আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগবে এখন একটি করে স্ক্রিনশট নেবেন আর এখনই বুক করে ফেলবেন। তার আগে আমাদের অর্ডার সিস্টেমটা আপনাদেরকে বলে দেই। আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে আকাশি কালার। আমরা ফ্রন্টেও কাজ করা পাচ্ছি, ব্যাক সাইডেও কাজ করা পাচ্ছি। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটার মধ্যে সুন্দর করে কাজ করা, ব্যাক সাইডটার অল ওভার কাজ করা আছে, প্লাস নিচের পাড়েও কাজ করা থাকবে। দারুণ থাকবে এই ড্রেসগুলো, দারুণ থাকবে। এবং প্রত্যেকটা কন্ট্রাস্ট ওড়না, প্রত্যেকটার সাথে আমরা কন্ট্রাস্ট দোপাট্টা। কন্ট্রাস্ট কোনো কিছু মানেই হচ্ছে অন্যরকম সুন্দর, ড্রেসের সৌন্দর্য আরও বৃদ্ধি পাওয়া। আসলে এই ড্রেসগুলো আপনারা দেখার পরে আপনাদের ইনশাল্লাহ যাদের মন খারাপ তাদের মন ভালো হয়ে যাবে। Pakistani ড্রেসগুলো এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হয়। এবং দোপাট্টাটা দেখছেন কত সুন্দর দোপাট্টা দেওয়া হয়েছে। দোপাট্টাটার বর্ডার প্লাস ফুল বডিতে সুন্দর করে কাজ করা আছে। দোপাট্টা সব ফুল ড্রেসটা দেখাই দেয় আপনাদেরকে।
দোপাট্টা সহ ফুল ড্রেসের ডিজাইনটা এক নজর দেখুন কত যে সুন্দর থাকছে। স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। ব্ল্যাকের সাথে নোট পেঁয়াজ কালার, এই ড্রেসগুলা এত বেশি আনকমন, মানে আনকমন ড্রেস এবং সুন্দর থাকছে এই ডিজাইনটা বেশি। দেখুন ব্ল্যাকের মধ্যে থাকছে এই ডিজাইনটা, চমৎকার থাকছে। 2025 সালের একেবারে নিউ আপডেট একটা Pakistani বিন হামিদ ভাই রানার্সের ড্রেস দেখাচ্ছি। সব কিন্তু সেম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারের কাপড় দেখুন, প্লাস স্লিভসের ডিজাইন দেখুন, এগুলো এক কথায় রাজকীয়, এগুলো Pakistani সেলিব্রিটিদের পার্টি ওয়্যার। আর এখন দেখাবো হচ্ছে দুপাটাটা। এটার দুপাটাটা অনেক সুন্দর, দুপাটাটা সেরকম থাকবে। 2025 সালের সবচেয়ে সুন্দর বিন হামিদের ড্রেস এগুলা। 2025 সালের সবচেয়ে সুন্দর বিন হামিদের ড্রেসটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এই ড্রেসটা অন্তত পক্ষে কেউ মিস করবেন না। এই যে দেখুন দোপাট্টা সব ফুল ড্রেসটা দেখাই দিব আপনাদেরকে। দোপাট্টা সব ফুল ড্রেসের ডিজাইনটা একটু দেখুন না কতটা নাইস থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে নোট পেঁয়াজ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। আরও দুইটা কালার আছে, তার আগে প্রাইসটা বলে দিচ্ছি। অবশ্যই প্রত্যেকটা আপু কিন্তু আজকে ওয়েট করে আছেন ভাইয়া কখন প্রাইসটা বলবে। আর এখনই আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। 3500 টাকায় আমরা অরিজিনাল Pakistani বিন হামিদ ভাই রানার্সের এই সুন্দর ড্রেসের কালেকশনগুলো আজকে দিব 3500 টাকা। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, স্লিভসের অংশটা দারুণ থাকবে। এগুলোর কম্বিনেশন রংকশ 100% এগুলো থাকবে অরিজিনাল অথেন্টিক। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা 3500 টাকায় অরিজিনাল Pakistani বিন হামিদ ভাই রানার্সের এই লাক্সারি ফেন্সি পার্টিওয়ারগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলা কেউ মিস করবেন না। দোপাট্টা সহ ড্রেসটা দেখুন। লাস্ট আরও একটা কালার আছে, লাস্ট আমরা যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর, প্লাস হচ্ছে আনকমন। ওয়াও, ড্রেস দেখুন না কতটা নাইস থাকছে। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, ফুল কাজ করা কিন্তু, এগুলো অল ওভার কাজ করা। এটা সালোয়ারের ফেব্রিক্সটা, সালোয়ার ফেব্রিক্সটা অনেক সফট থাকবে, কমফোর্টেবল থাকবে, গরম হোক কিংবা শীত, দুইটা সিজনের জন্য পারফেক্ট। এবং স্লিভসটা অনেক সেরকম থাকবে। আর দোপাট্টাটা এখন দেখাবো, লাইট অ্যাশের সাথে ডিপ অ্যাশ কন্ট্রাস্ট। ওয়াও, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম। দেরি না করে এখনই আপনারা অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।